হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশার আলো চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। তো আজকে আমি চলে এসেছি একটু নারকেল পিঠা বানাতে, যার জন্য একটা গ্যাসে কড়াই বসিয়েছি, একটু চিনি দিয়ে নিয়েছি আর নারকেলগুলো দিয়ে নিয়েছি নারকেলের পুর বানানোর জন্য। তো নারকেলের পুর বানানোর জন্য আমি একটু কালার দিয়েছি, দেখতে সুন্দর হবে যার জন্য। নারকেলের পুর তো এমনিই খেতে ভালো লাগে, তবে একটু দেখতে ভালো হলে আর একটু ভালো লাগবে। আর এদিকে আমি ময়দা দিয়ে বানাবো, যার জন্য ময়দা নিয়েছি, একটু তেল দিয়েছি সাদা, আর একটু গরম পানি দিয়ে মেখে নিয়েছি। আর এবার আমি নিয়ে একটু গোল করে একটা রুটি বানিয়ে নেব প্রথমে। আজকে আমি নারকেল পিঠাটা বানাবো খুব সহজভাবে, মানে খুব তাড়াতাড়ি আর যাতে হয় যে সেই জন্য আমি একটা বাটি নিয়েছি আর এরকম লুচির আকারে কেটে নিয়েছি আমি, মানে কেটে নেব সবগুলোই। তো প্রথমে আমি দু পিস এইভাবে কেটেছি, একটু মোটা মতো হয়েছে, রুটির থেকে সামান্য একটু মোটা। আর নারকেলের পুরটা এইভাবেই ভিতরে দিয়ে নেব, দিয়ে আমি তাহলে মুখটা মুড়ে দেব। তো খুব ভালো ডিজাইন করব না, এমনি সিম্পলভাবেই মুড়ে দেব। হাত দিয়ে এরকম একটু চেপে নিচ্ছি প্রথমেই, পুরটা ভিতরে বেশ সুন্দর করে দিয়ে এভাবে একটু ভাঁজ করে করে আমি দিয়ে নিলাম মুখগুলো। তো ওইভাবে দিতে দিতে আমার একটু দেরি হয়ে যাচ্ছে, যার জন্য আমি একটু চামচ দিয়ে চেপে দিচ্ছি, তাহলে মুখটা একটু পাতলা হচ্ছে। ভাজা করলে এটা খুব সুন্দর হবে, আর ওটা একটু মোটা হয়ে গেলে তাহলে ওটা একটু কাঁচা কাঁচা থাকবে। কিন্তু হাত দেওয়াতে চামচ দিয়ে যেভাবে আমি ডিজাইন করলাম এটা কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো আমার সবগুলো এইভাবে পুর দিয়ে মানে মোড়া হয়ে গেছে পিঠেগুলো। এবার আমি কড়াইতে তেল বসিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। তো এইভাবে আমি এক একে পিঠেগুলো সব দিয়ে দেব। তো কিছুক্ষণ ভাজা করার পর আমি একটু উল্টে দিচ্ছি, এই পিঠে কালারটা চলে এসছে। আর এরকম একটু মুচমুচে করে ভেজে নিলে খুব সুন্দর হবে টেস্টটা, খেতে খুব ভালো লাগবে। আর নারকেল পিঠে ভালো লাগে না এমন কেউ আছে বলে তো আমার মনে হয় না, প্রত্যেকেরই ভালো লাগে। আমারও তো খুব পছন্দের একটা পিঠা। তো আমার কিছুটা ভাজা করে তুলে নিয়েছি, আর যে বাকিগুলো ছিল সেগুলো দিয়ে নিলাম। ঠিক একই রকমভাবে ভাজা করে নেব। নারকেল পিঠা অনেক সময় ভাপানো হয়, কিন্তু ভাপানোটা খেতে আমার অতটা ভালো লাগে না, যার জন্য আমি কখনো নারকেল পিঠে ভাপাই না। তো আমার সমস্ত পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি এভাবে একটু প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো আমার এই সহজভাবে পিঠেটা বানানোর জন্য কেমন হয়েছে পিঠেটা, তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে ভালো লাগলে।